উদ্দেশ্য ছাড়া আমার আসা। কারণ আমি মানে যে কোনো একটা আঘাত পেয়ে আমি একদম নিঃসঙ্গ হয়ে গিয়েছিলাম, তা আমি পরবর্তী। প্রিয় বন্ধুরা, আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি জয়া পারভিন। আমি আজ অনেকদিন পর তোমাদের কাছে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছো, দেশ থেকে, বিদেশ থেকে, কাছ থেকে, দূর থেকে, আমার অনেক জায়গায় আমার বন্ধুরা আছে, আমি সবার বাড়িঘর চিনিও না, কিন্তু প্রত্যেককে রইল আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। গুরুজন যারা আছো, আমার দিদিভাই দাদাভাই, প্রত্যেককে রইল আমার সালাম এবং আমার প্রণাম। তোমরা যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটা দেখছো, প্রত্যেককেই আমি আমার ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ একটা ভিন্ন ধরনের ভিডিও করছি বন্ধুরা। ভিডিওটি হলো যে আমাকে আজ কয়দিন পর্যন্ত আমার বোনেরা জিজ্ঞেস করছে যে আমি তো সবাইকে সাপোর্ট করছি, দিদি ভাই তুমি কোন দিন নাইট এলবি করবে জানাবে, তুমি তো আমাদেরকে সাপোর্ট করছো, তোমাকে আমরাও সাপোর্ট করব। আমি তখন মনে মনে চিন্তা করলাম যে না, আমার ওদেরকে বলতে হবে আমি নাইট এলবি কবে করব, তার উত্তরটা আমি একটা ভিডিওর মাধ্যমে দেব। আমার বোনেরা খুবই আমাকে সাপোর্ট করার জন্য, আমি আজকে অনেক দিন পর্যন্ত আমি আর এলবি টেলবি করছি না, তাই ওরা খুব চিন্তিত, বলছে দিদি ভাই তুমি কেন বন্ধ করে রেখেছো, তখন এলবি করছো না কেন, তুমি তো কিছু করছো না। তাই আমি আজকে আমি আমার বোনদের উদ্দেশ্যেই আমি আজকে আমার এই ভিডিওটাতে আসা। বন্ধুরা, আমি এই ইউটিউবে কী কারণে এলাম আর এসে এসে আমি কি পেলাম তাও আমার এই ভিডিওর মধ্যেই তোমাদের বলবো। তবে একদিনে যদি বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটা আমি দুই ভাগে আমি করব। আজকের ভিডিওটা একটা, আর আমি এর পরবর্তী ভিডিওতে আমি পার্ট টু আরেকটা দেব। আজকের ভিডিওতে আমি বলতে চাইছি যে আমি যে আমার আর কবে এলবি করব, আমার এ সম্বন্ধে আমি বলছি বন্ধুরা, যে আমি এই ইউটিউবে যে আমি এসেছি বন্ধুরা, আমার ইউটিউবে আসাটা মানে আমি একটা কোনো শখ করে আসিনি, উদ্দেশ্য ছাড়া আমার আসা। কারণ আমি মানে যে কোনো একটা আঘাত পেয়ে আমি একদম নিঃসঙ্গ হয়ে গিয়েছিলাম, তা আমি পরবর্তী ভিডিওতে বলবো। আর তা থেকে কিন্তু আমি এই ইউটিউবে আমি এসেছি আমার মানে মনকে একটা শান্তি দিতে, হ্যাঁ, বা একজন বন্ধু থেকে আমি দূরে চলে যখন এসেছি তখন আমার কিন্তু মনে আমার যেমন আর সময় কাটছে না, তখনই আমি আমার মানে নিজের জীবনটাই আমার যেমন গতিহীন হয়ে গেছে, তখন আমি এই ইউটিউবে আমার এই আসা আর এসে কিন্তু আমি এই আমার বন্ধুদের ধীরে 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 এদের সঙ্গে আমার এরকম অ্যাডজাস্ট হয়ে গেছে বন্ধুরা, মানে আমি আমার বন্ধুদের কিন্তু কারোর মানে দেখি না, ওদের কিচ্ছু না, মানে ভিডিওর মাধ্যমে দেখি, সবাই তো আর এলবিতে দেখা যায় না, কিন্তু আমি আমার কল্পনায় প্রত্যেকের আমার চেহারা, আমার ছবি আমার নিজের আমার মনের মধ্যে ভাসে সব সময়। আর ওদের সঙ্গে যে আমার কি ভালোবাসা, কি ভালোবাসা, কত রাগ, কত অভিমান, কত মায়া, কত দুষ্টুমি, কত কিছু আমাদের চলছে। মানে নিজের মায়ের পেটের বোনের সঙ্গে এরকম হয় না। একসময় মনে হয় বোন, একসময় মনে হয় আমার লাইফ পার্টনার, হ্যাঁ, একসময় মনে হয় যেমন আমার বন্ধু, হ্যাঁ, ছোটোবেলার বন্ধু, কোনো সময় মনে হয় আমার কলেজ ফ্রেন্ড, মানে কি বলবো। তাই বন্ধুরা এত সাপোর্ট করেছে আমাকে, এত সাপোর্ট, মানে কি বলবো। আমি যখন এই একটা বছরের আমার এই জার্নিতে আমি কয়দিন এলবি করি আমার ভালো লাগে না, কয়দিন আমি ভিডিও দেই আর দেই না, মানে ওরা আমাকে যেখানে দেখবে, যার ঘরেই দেখবে, এই তুমি দেখি এলবি করছো না, এই তো দিদিভাই তুমি দেখি ভিডিও দিচ্ছ না, এই দিদিভাই এই করছো না, এই দিদিভাই সেই করছো না, আমাকে ওরা কিন্তু মানে কিভাবে আমাকে তো ওরা টেনে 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 আমাকে কিন্তু আমার এই জার্নিটা আমি বুঝতেই পারলাম না কি করে আমার জার্নিটা শেষ হয়ে গেল। এরকম ভাই বোন মানুষের যদি জীবনে থাকে, এরকম বন্ধু যদি মানুষের জীবনে থাকে, তাহলে তার জীবনে কোনোদিন কষ্ট হয় না। আর এই করতে করতে আজ কি করলো, আজ আমার শেষ কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেল। আর সেটা কিন্তু কে করলো, আমার বন্ধুরা। আমি কিছুই করিনি, আর সবই আমার বন্ধুরা করেছে, আমি কিছুই জানি না। আর মানে বন্ধুরাই করলো, আর এই জার্নিটা ওরাই আমাকে টেনে নিয়ে গেল। আর এই পুরস্কারটা আমার না, ওদেরই, আমার সমস্ত বন্ধু ভাই বোন তোমাদেরই এই পুরস্কারটা। আর তোমরাই এখন আমাকে সামনের দিকে কি করে টেনে নিয়ে যাবে, কি করবে তোমরাই জানো, তোমরাই আমাকে আগের মতো সাপোর্ট করবে। আমার মনে এটা অন্তরে একদম আমার বিশ্বাস আছে। আমি আমার কোনো বন্ধুদের বলবো না আমাকে সাপোর্ট করো, আগেও কিন্তু আমি বলিনি, কাউকে আমি বলিনি কিন্তু আমাকে সাপোর্ট করো সাপোর্ট করো, আমি এরকম বলি না। কিন্তু তা সত্ত্বেও ওরা আমার কাছে এসেছে, তা সত্ত্বেও ওরা আমার কাছে এসেছে আমার। আর আমি এখন জানি যে তোমরা আমার ভিডিও দেখবে, তোমরা সব সময় আমার আমার ভিডিওতে তোমরাই দর্শক হয়ে আমাকে সাপোর্ট করে টেনে টেনে নিয়ে যাবে। তাই বন্ধুরা আমিও তোমাদের কাছে শিখেছি কি করে যে অন্য বন্ধুদের সাপোর্ট করতে হয় বা অন্য বন্ধুর সঙ্গে মানে ভালোবেসে মানে নিজের জীবনটা মানে তাদের সঙ্গে মিলেমিশে চলতে হয় বন্ধুরা। তাই বন্ধুরা তোমরা আমাকে অনেক কিছু শিখিয়েছো, অনেক কিছু দিয়েছো, কি আর বলবো, আমার কিচ্ছু বলার নেই, সব কিছুর কৃতিত্ব তোমাদের। আমি কোনো বন্ধুর নাম বলবো না, আমি নাম বললে কাউ কারোর মনে দুঃখ দেবো না, কারণ আমার যে এত বন্ধু, আমি ওয়াইটিতে কে আমার বন্ধু না আমি জানি না। আমার যে এত ভালোবাসা, আর কারোর সঙ্গে আমার কোনো কেউ আমাকে খারাপ ব্যবহার করে না, একজন আমি বলতে পারবো না যে আমাকে খারাপ ব্যবহার করেছে। আমি কার নাম বলবো আর কাকে বলবো না।
আমার পার্সোনাল কেউ নেই, সবাই আমাকে সাপোর্ট করেছে, সবাই। তাই আমি আমার কেউ আমার মানে যে আমাকে আলাদা না, আমার আলাদা কেউ নেই। আমার সব বন্ধু, সব দিদি, সব দাদা, সব দিদি ভাই, দাদা ভাই, প্রত্যেকে গুরুজনরাও আমার পাশে ছিল। প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম, সালাম। আমার বন্ধুদেরও আমার এই অন্তর ভরা ভালোবাসা। আমার ছোট যে ভাই বোন আছে, আমার অনেক ভাই বোন আমাকে সাপোর্ট করেছে। আমার ভাই বোনদের আমার আঁচল ভরা তাদের জন্য আমার আশীর্বাদ, দোয়া। তাই বন্ধুরা সবাইকে আমি জানিয়ে দিলাম যে আমি আর নাইট এলবি করব না। আমি এই কয়দিনের মধ্যে একটা ছোট্ট করে এলবি করব, আমি একটা পোস্ট দেব, তোমরা সবাই এসো, সবার সঙ্গে একটু সামনাসামনি কথা বলবো, একটু সময় মনটা একটু ভালো করব তোমাদের সঙ্গে বন্ধুরা, আর কিছু না। আর মধ্যে মধ্যে কোনো সময় ইচ্ছে হলে একটু তোমাদের দেখতে ইচ্ছে হলে আসবো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমি সব সময় আমি তোমাদের সাপোর্ট করে করে যাব। আর আমি এই ওয়াইটাই ওয়াইটি ছেড়ে আমি কোনো সময় সরবো না, কারণ আমার এই একাকিত্ব জীবনের সঙ্গী হলো ওয়াইটি। আর আমি দিন হোক রাত হোক সবাই পাশে থাকবো, সবাই পাশে থাকবো, আর এটা থেকে আমাকে কেউ বিরত করতে পারবে না। তাই বন্ধুরা, আমি কেউ যদি বলে কি পেয়েছো, আমি যা পেয়েছি মানে এই আমাকে বাঁচিয়ে রেখেছে এই ওয়াইটির ভাই বোনরা, আমি আর কি চাই? আর আমাকে যেমন প্রাণ বাঁচিয়েছে, ওরা আমার সবই করে দেবে, আমি এটা নিশ্চিন্ত। তাই বন্ধুরা আজ আমি তোমাদের আবারও আবার অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা আমি শেষ করতে চাইছি। যারা আজ দূর থেকে দেখছো বন্ধুরা, প্রত্যেককে আমার ভালোবাসা, কাছ থেকে দেখছো তোমাদেরও ভালোবাসা, আর সবাই কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা এভাবে আমার পাশে থাকবে, আমাকে এভাবেই তোমরা সবসময় তোমরা তোমাদের করে তোমাদের কাছে টেনে নেবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা দেখছো অবশ্যই বন্ধু করে নিও, বেল আইকনটি ক্লিক করে রাখবে, আমি যখনই এলবিতে আসবো তোমরা আমাকে পাবে। আর নতুন বন্ধু, পুরান বন্ধুরা যারা আমাকে সাপোর্ট করছো তোমাদেরকে আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমাদের মতো বন্ধু পাওয়া বড়ই কঠিন ব্যাপার আমার জীবনে, আমার কপাল। আমি তার জীবনেও আমি একথা সব সময় প্রতি মুহূর্তেই আমার মনে হয় যে কি করে আমি এই সমস্ত বন্ধু পেলাম। বন্ধুরা তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।